আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা Chittagong এয়ারপোর্টে আসলেই এই ব্রিজটি আপনাদের চোখে পড়বে। আপনারা যখন Chittagong এয়ারপোর্টে আসবেন তখন এই ব্রিজটি নিচে দিয়ে আসতে হবে আপনাদের। এটা কর্ণফুলী নদীর তীরে এই ব্রিজটি অবস্থিত। প্রিয় বন্ধুরা দেখুন, এটা হচ্ছে কর্ণফুলী নদী। নদীর এই বিকেলবেলার দৃশ্যটা অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা দেখুন, অনেক সুন্দর। পরন্ত বিকেলবেলায় ওয়েদারটা অনেক সুন্দর হওয়াতে এই জায়গাটি অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা এয়ারপোর্টে যারা আসবেন এই জায়গাটি আপনাদের চোখে পড়বে। তো বন্ধুরা সাথেই থাকুন। এই যে কর্ণফুলী নদীর দৃশ্যগুলো দেখুন, অনেকেই আছেন এই কর্ণফুলী নদীর তীরে এসে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করেন। প্রিয় বন্ধুরা দেখুন, সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই পরন্ত বিকেল বেলায় অনেক সুন্দর লাগছে এই দৃশ্যগুলো। প্রিয় বন্ধুরা, আপনারা দুটি জাহাজ দেখতে পারতেছেন। এই জাহাজ দুটি আসলে Chittagong এয়ারপোর্টের আপনার ঢোকার সময়ই দেখতে পারবেন এই জাহাজ দুটি। এই জাহাজ দুটি আমি যেটা শুনতে পারলাম, জাহাজ দুটি সপ্তাহে একদিন তার নির্দিষ্ট গন্তব্যস্থানে যায়। এক সপ্তাহে ওনারা টিকিট বিক্রি করে, যে কোনো একদিন ওনারা নির্দিষ্ট তারিখেই ওনারা এই জাহাজগুলো ছেড়ে যায়।
দেখতে পাচ্ছেন এই ওয়াটার বাস টার্মিনালটি, এটি হচ্ছে প্রবেশ গেট। এখান দিয়ে আপনি জাহাজটিতে উঠতে হবে।
প্রিয় বন্ধুরা দেখুন এই জাহাজটি। আপনারা যারা জাহাজের উপরে উঠে দেখতে চান তারা অবশ্যই এখান থেকে 100 টাকা করে টিকিট নিয়ে আপনি এই জাহাজটি ঘুরে দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি যতটুকু জানতে পারলাম এই জাহাজটি সেন্ট মার্টির উদ্দেশ্যে এখান থেকে ছাড়া হয়। আর নির্দিষ্ট সপ্তাহে একদিন যে কোনো তারিখ ওনারা নির্ধারিত তারিখে এই জাহাজটা এখান থেকে ছেড়ে সেন্ট মার্টির উদ্দেশ্যে যায়। প্রিয় বন্ধুরা, আর যারা ভিতরে আসেন তারা অবশ্যই 100 টাকা করে টিকিট দিয়ে এই জাহাজটি দেখতেছেন। প্রিয় বন্ধুরা, এখানে অনেক দর্শক আছেন যারা 100 টাকা করে টিকিট কেটে এই ভিতরে প্রবেশ করছেন এবং এই দৃশ্যগুলো উপভোগ করতেছেন। প্রিয় বন্ধুরা, এখানে টিকিট কাউন্টার রয়েছে, আপনি চাইলে এখান থেকে 100 টাকা করে টিকিট ক্রয় করে আপনি প্রবেশ করতে পারবেন এই জাহাজটি দেখার জন্য। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে প্রবেশ গেট। আপনার কর্ণফুলী নদীর তীরেই এই জায়গাটি অবস্থিত। এখানে একটি জাহাজ নোঙর করে থাকেন। সপ্তাহে একদিন ওনারা সেন্ট মার্টির উদ্দেশ্যে চলে যান।
প্রিয় বন্ধুরা, আমি এই জাহাজটি অনেক কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একেবারে আমি নিচে নেমে গেছি, নিচে নেমে একবারে খুব কাছ থেকে জাহাজটি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, আপনি Chittagong এ আসলে এই জাহাজটি দেখতে পারবেন। আপনারা চাইলে এই জাহাজ দিয়ে আপনি সেই সুদূর সেন্টমার্টিতে চলে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা দেখুন, আকাশটা মেঘলা হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, বিকেল বেলায় ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তারপরেও আপনাদেরকে এই জাহাজটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, জাহাজটির নাম আপনারা হয়তো দেখতে পারতেছেন। প্রিয় বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে জাহাজটির নাম, আপনারা দেখতে পারতেছেন কিনা, যারা এয়ারপোর্টে আসছেন তারা এই জাহাজটি দেখেছেন অবশ্যই। প্রিয় বন্ধুরা দেখুন, প্রিয় বন্ধুরা, আকাশটা মেঘলা হয়ে গেছে, ওয়েদারটা অনেকটাই ডাউন হয়ে গেছে, সেজন্য ক্যামেরাতে ভিডিওটা অনেক সুন্দর দেখা যাচ্ছে না। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যেন পরবর্তী একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে জাহাজের সামনের সাইডটি, আপনারা হয়তো দেখতে পারতেছেন অনেক ক্লিয়ার করে। এটা কর্ণফুলী নদীর তীরেই নোঙর করে রেখেছে। এটা সামনের সাইড। এই কর্ণফুলী নদীটা শত শত দর্শনার্থীরা এই কর্ণফুলী নদীর সুন্দর আবহাওয়া এবং প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এখানে ওনারা নদীর পাড়েই বসে থাকেন। এভাবে অনেকে বসে বসে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করেন। প্রিয় বন্ধুরা, এই কর্ণফুলী নদীর তীরে আসলেই আপনি এই অপরূপ সুন্দরগুলা উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই সুন্দর দৃশ্যগুলো আপনি না আসলে এগুলো উপভোগ করতে পারবেন না। এত সুন্দর একটি জাহাজ এখানে নোঙর করে রেখেছে। এটি হচ্ছে সেন্টমার্টিন যাওয়ার জন্য এই জাহাজটি সেন্টমার্টিতে যায়। প্রিয় বন্ধুরা দেখুন, এটা কর্ণফুলী নদী। এটা অবশ্যই Chittagong এয়ারপোর্টের ধার প্রান্তেই এই নদীটি অবস্থিত। যেহেতু কর্ণফুলী নদীর তীরেই এয়ারপোর্ট, Chittagong এয়ারপোর্ট অবস্থিত।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটি মূল্যবান কমেন্ট রেখে যাবেন, একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি।